বন্ধুরা গুড মর্নিং সকালে সবাইকে। মা হচ্ছে পুজো দিচ্ছে, এখন সাড়ে আটটা বাজে। তো ভিডিওটা আমার পোস্ট করতে করতে দেরি হয়ে যায়। তো সকালবেলার মর্নিং ভিডিও দেখো, আজকে সকালবেলায় নাস্তা বানাচ্ছি, মানে জলখাবার যেটাই বলতে পারো, খুব ঝটপট আর সহজ পদ্ধতিতে। তাই আমি এখানে একটা ডিম নিয়ে নেবো আর এখানে একটা পেঁয়াজ কুচি রেখেছি। তো আগে ডিমটাকে ফাটিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো পেঁয়াজটাকে আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে নেবো অল্প একটু হলুদ গুঁড়ো। তো ভালোভাবে মেখে নিচ্ছি দেখো আগে। তো দেখো একটা ডিম আমি ভেঙে নিচ্ছি, চাইলে তোমরা বেশি মানুষ থাকলে দুটো তিনটা ভেঙে নিতে পারো। তো ডিমটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখো বেশ সুন্দর করে একটা ডিম আমি গুলিয়ে নিয়েছি। তো আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি ময়দা, তোমরা চাইলে এটাকে আটাও দিতে পারো। ভালোভাবে গুলে নেব এটাকে। তো দেখো যেহেতু একটা ডিম তাই আমি খুব এক চামচের মতনই ময়দা দিলাম। তো তোমরা দুটো তিনটে ডিম হলে আরও বেশি করে ময়দা দিতে পারবে। আর ময়দাটা থেকে যদি চাও একটু গরম জলে এক্সট্রা গুলিয়েও নিতে পারো। তো এখন কড়াইটাকে বসিয়ে দেবো। তো দেখো কড়াইটা বেশ সুন্দর গরম করে নিয়েছি, এর মধ্যে এখন তেল দিয়ে দিচ্ছি আমি। তো দেখো ব্যাটারটাকে তোমরা চাইলে একবারেও দিতে পারো বা অল্প অল্প করেও দিতে পারো। তাই আমি একদম অল্প করে দিচ্ছি। তো দেখো বেশ সুন্দর আস্তে করে গ্যাসটার স্টিমটা আমি দিয়েছি, আর বেশ সুন্দর কি সুন্দর দেখতে লাগছে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও খুব তাড়াতাড়ি ঝটপট দিতে পারো। আশা করি প্রত্যেকটা বাচ্চাই আঙুল চেটে খাবে। দেখো কি সুন্দর দেখতে লাগছে। তো দেখো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি বেশ সুন্দর। তো একটা আমার হয়ে গেছে, এই দেখো তুলে নিচ্ছি। তো এখন সেম পদ্ধতিতে আবারও আর একটা ছেড়ে দেব। তো দেখতেই পাচ্ছ একটা ডিম দিয়ে বেশ কটা হচ্ছে। তো দেখো এটাও বেশ সুন্দর হয়ে গেছে, এটাকেও নামিয়ে নিলাম। এটা একটু দেখতে বেশ বড় হয়েছে। তো দেখো আর একটাও ছেড়ে দিয়েছি, এখন এই পিঠটা উল্টে দেব। তো উল্টে পাল্টে এটাকেও নামিয়ে নিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটি যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এটা সস দিয়েও খেতে পারো, সস ছাড়াও খেতে পারো। তো আমি একটুখানি হালকা সস নিয়ে নিচ্ছি, একটুখানি খাবো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা তোমাদেরকে।
তা আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই যে ভেতরটা এরকম হয়েছে, এরকম করে ভরে, ও দারুণ টেস্ট হয়েছে। গরম, একটু ঝাল কম হয়েছে। তোমরা চাইলে এর মধ্যে একটু লঙ্কার গুঁড়োও দিতে পারো। হুম, তো সবাইকে টাটা।